রোজা রাখা অবস্থায় পিরিয়ড হয়ে গেলে করণীয় কি রোজা অবস্থায় অক্সিজেন বা ইনহেলার নেওয়া যাবে কিনা আমি ডায়াবেটিস রোগী ডাক্তার আমাকে পরামর্শ দিয়েছেন ইফতারের আগে আমি রক্তের সুগার পরীক্ষা করতে হবে কি আমার রোজার কোনো সমস্যা হবে ইফতার কি সূর্যাস্তের সঙ্গে সঙ্গে নাকি আজানের পরে করতে হয় ইফতারের সন্ন্যাস সম্মত মেনু কি এছাড়া কি রোজা হবে না শারীরিকভাবে দুর্বলতা এবং ওজন কম এমন অবস্থায় কি রোজা না রাখলে জায়েজ হবে ইনসুলিন বা ইনজেকশন নিলে কি রোজা ভাঙে যায় রমজানের রোজা রাখলে শুধু এক বছরের গুণা মাফ হবে নাকি জীবনের পেছনের সকল গুণা মাফ হবে রোজা রাখতে অক্ষম ব্যক্তির কারণে কি রোজার ফিদিয়া কিভাবে আদায় করতে হয় গোসল ফরজ অবস্থা গোসল না করে কি সারি খাওয়া যাবে সাহারির মূল ও উত্তম সময় কখন রোজা রাখা অবস্থায় স্বপ্নদোষ বা কামভাবের ভাবের জন্য মুজিবের হলে কিংবা বীর্যপাত হলে কি রোজা রাখা রোজার কোনো ক্ষতি হয় রোজ অবস্থায় তেল সুর্মা আতর ইত্যাদি ব্যবহার করলে নখ বা চুল কাটলে কি রোজার কোনো ক্ষতি হবে প্রিয় শ্রোকার বিলম্বনা করে চলুন আপনাদের প্রশ্ন উত্তর দেয়ার পালায়ে প্রবেশ করি মাইমুরাতে লিখেছেন রোজা অবস্থায় অক্সিজেন বা ইনহেলার নেওয়া যাবে কিনা রোজা অবস্থায় ইনহেলার নেওয়া যাবে কিনা এ বিষয়ে দুটি মত পাওয়া যায় একটি মত হলো ফোকায় আহনাফ বিশেষ করে আমাদের এই অঞ্চলের ভারত মহাদেশের যে ওরামাইক্রাম আছেন ফোকায় আহনাফ যারা আছেন তাদের মতে তাদের মতে ইনহেলার নেওয়া যাবে না রোজ অবস্থা যদি নেন তাহলে রোজা সে রোজাটি আবার রেখে ফেলতে হবে নিরুপায় হয়ে গেলেন শ্বাসকষ্ট হচ্ছে বাধ্য ইনহেলার নিতে হলো তিনি নেবেন কিন্তু রোজাটা তাকে আবার রেখে দিতে হবে আর এর বাইরে সৌদি আরবের ওলামাইকরাম সহ অনেক ইমামদের মতে অনেক ওলামাইকরামের মধ্যে ইনহেলার নেওয়া যাবে শেখ মোহাম্মদ সোয়ালেহ আল মোনাজিদ হাফিজ হল্লাহ ইসলাম কিউ এতে ইনহেলার রোজার অবস্থা রোজা অবস্থা ইনহেলার রাখা প্রসঙ্গে একটা বিস্তারিত এবং চমৎকার গবেষণা পেশ করেছে না তাহলে তিনি বলেছেন যে ইনহেলারে যে আমরা আপনার প্রেশাদ দিয়ে থাকি প্রেসাদ দিয়ে যে ইনহেলারটা নিয়ে থাকি নাকে বা মুখে এই ইনহেলারে সাধারণত মুখে সাধারণত হয় তো এই ইনহেলারে যেটা থাকে এটা গ্যাস এবং এই গ্যাসটা সাধারণত সামান্য একটু আপনার মেডিসিন যেটা তরল সেই মেডিসিনকে আবার এত ভাগ করা হয় যেটা আসলে কোনো আপনার ইয়েতে এটাকে বিজুবল করা বা দৃশ্যমান করা একরকম অসম্ভব এত সীমিত এটা এটা গ্যাসের আকার হয় এবং সেটা আবার প্রেস করার পর চাপ দেওয়ার পর প্রেসার দেওয়ার পর এটা মানুষের লাঙে যায় এটা পাকস্থলিতে যাওয়ার কোনো সিস্টেম নেই জাস্ট এটা শ্বাসনালীকে প্রশস্ত করার জন্য ব্যবহার করা হয়ে থাকে অনেক সময় লাঙেও যায় না সম্ভবত যাই হোক তো খোলাসা কথা হলো এটি পাকস্থলিতে যায় না এবং খাদ্য বা পানীয়ের কাজ দেয় না পরিমাণে এত কম থাকে যেটা উল্লেখযোগ্য নয় আমরা কুলি করলে যেরকম আমাদের কুলির সাথে পানির কিছু অংশ যেতে পারে সেটা খুবই সামান্য এখানে সেটাও নয় তার চাইতে অনেক কম যার কারণে ইনহেলার ব্যবহার করাটাকে তারা জায়েজ বলেছেন এই যুক্তিতে যদিও বিনবাজ রহমেউল্লাহ বলেছেন যে একান্ত প্রয়োজন না হলে ইনহেলার ব্যবহার না করা উচিত রোজাদারের রোজা ভাঙার পর অর্থাৎ ইফতার করার পর তিনি হেলার ব্যবহার করবেন তাহলে দুটি মতো আমরা পেলাম একটি হলো আমাদের শেউলামাহ ইকরাম শোফাহনাফের আর একটি স্কলারদের সাইফুল ইসলাম জোল আপনি লিখেছেন আমি ডায়াবেটিস রোগী ডাক্তার আমাকে পরামর্শ দিয়েছেন ইফতারের আগে আমি রক্তের সুগার পরীক্ষা করতে হবে এদিকে আমার যার কোনো সমস্যা হবে ভাই সাইফুল ইসলাম এতে আপনার যার কোনো ক্ষতি হবে না আপনার ইফতারের আগে আপনি সুগার পরীক্ষা করতে পারেন এমনকি ইনসুলিনও নিতে পারেন যেমনটি একটু আগে আমরা বলেছি সাইলাম মাজাদ আপনি লিখেছেন ইফতার কি সূর্যাস্তের সঙ্গে সঙ্গে নাকি আজানের পরে করতে হয় ইফতারের সম্মত মেনু কি এছাড়া কি রোজা হবে না প্রথম কথা হলো সূর্যাস্তের পরপরই আপনি ইফতার করতে পারবেন আজান হওয়ার পর ইফতার করবেন ব্যাপারটি এরকম নয় তবে হ্যাঁ রমাদান মাসের সাধারণত মহাদান সাহেবরা আজান টাইমলি দেওয়ার চেষ্টা করেন যদি অন্য সময় দু চার মিনিট এদিক সেদিকও হয় তো ইফতারের সম্পর্ক সূর্যাস্তের সাথে সূর্য অস্ত গেছে আপনি নিশ্চিত হয়েছে সূর্য এখন ডুবে গেছে আর নেই দেখা যাচ্ছে না তাহলে সেক্ষেত্রে আপনি ইফতার করতে পারবেন ওটা ইফতারের সময় আর ইফতার সন্ন্যাসের মতো সম্মত মেনু হলো খেজুর কিংবা পানি বিভিন্ন হাদিস থেকে আমরা জানতে পারি না খেজুর দিয়ে ইফতার করতেন বিশেষ করে কাঁচা পাকা আদা কাঁচা আদা পাকা যে খেজুর আছে রোতাপ বলা হয় এগুলো দিয়ে তো এগুলো হোক বা সাধারণ খেজুর হোক সেটা দিয়ে ইফতার করা শুন আর যদি খেজুরের ব্যবস্থা না থাকে কারণ তাহলে পানি দিয়ে ইফতার করাটা হলো শুন আর ইফতার ছাড়া রোজা হবে না এরকম কোনো কথা নেই ইফতার ছাড়াও রোজা হবে আর এগুলো ছাড়া অন্য কোনো কিছু যদি আপনি রোজা রাখা ভাঙলেন যেমন আপনি বুট মুড়ি খেলেন বা অন্য কিছু খেলেন তাতে আপনার যা হয়ে যাবে আল্লাহ কোনো অসুবিধা নেই কেউ কেউ আজকাল শুনছি বলছেন যে বুট খাওয়া বেদাত হবে বুট খাওয়া বেদাত হওয়ার কোনো কারণ নেই এটি একটি মোবা কাজ এটা বেদাত হতে যাবে যদি এটাকে কেউ এবাদত মনে করতো যে বুট খেলে সব হবে বা বুট খাওয়া রমজানের আমলের অংশ এরকম কেউ মনে করলে সেটি বেদাত হতো কিন্তু এরকমটি কোনো মানুষই মনে করে না এটা অন্য দশটি খাবার মতো একটি খাবার হয়তো কোনোভাবেই আমাদের সমাজে প্রচলিত হয়ে গেছে বিধি আমরা এটা খাই এটি খেলে কোনো বেদাত হবে গুণ হবে এমনটি মনে করার কোনো কারণ নেই তহানাজ আক্তার অনি আপনি লিখেছেন শারীরিকভাবে দুর্বলতা এবং ওজন কম এমন অবস্থায় কি রোজা না রাখলে জায়জ হবে দুর্বলতার কারণে কিংবা ওজন কম হওয়ার কারণে রোজা না রাখার সুযোগ নেই যদি আপনার শারীরিক অবস্থা এবং কন্ডিশন এরকম হয় রোজা রাখলে আপনি হয় মৃত্যুর মুখে পতিত হওয়ার আশঙ্কা আছে কিংবা আপনার কোনো স্থায়ী রোগ হয়ে যাওয়ার আশঙ্কা আছে কোনো অঙ্গহানি হয়ে যাওয়ার আশঙ্কা আছে এরকম সিরিয়াস পর্যায়ের যদি অসুস্থতা হয় অসহনীয় পর্যায়ের হয় তাহলে সেক্ষেত্রে আপনি রোজা না রাখার সুযোগ আছে এ রোজাগুলো পরবর্তীতে সুস্থ অবস্থা আপনি রেখে দিবেন দুর্বলতার কথা যদি বলেন তাহলে আমরা অনেক মানুষের শারীরিকভাবে দুর্বল বা আমাদের ওজন একটু কম তো এইটুকু অজুহাতে রোজা না রাখার কোনো সুযোগ নেই যেটা ফরজ বিধান সেটা নিরুপায় হলে আপনি ত্যাগ করতে পারেন নিরূপায় যার কোনো উপায় নেই তো দুর্বল হলে তিনি রোজা রাখলে মরে যাবেন এবং উপায়হীন হয়ে যাবেন ব্যাপারটি সেরকম নয় তো সাধারণ অবস্থাতে বা সাধারণ দুর্বলতার কারণে কিংবা সাধারণত ওজন একটু কম হওয়ার কারণে এই অজুহাতে রোজা না রাখার বা রোজা ভাঙার কোনো নেই তবে হ্যাঁ দুর্বলতা যদি চরমে পৌঁছায় এবং ওজন কম হয়ে যদি এই পর্যায়ে চলে যায় অনেকের অসুস্থজনিত কারণ হয়ে যায় যে অস্বাভাবিকভাবে ওজন কমে গেছে এবং এ অবস্থায় তার রোজা রাখলে জীবন হুমকির মধ্যে পড়তে পারে তবে সেক্ষেত্রে তিনি রোজা না রেখে পরবর্তী দিক কোনো কখনো যখন সুস্থ হবেন তখন এই রোজাগুলো রেখে দিলেও চলবে মাজিদুর রহমান আপনি লিখেছেন ইনসুলিন বা ইনজেকশন নিলে কি রোজা রোজাভঙ্গি যায় ইনসুলিন বা ইনজেকশন নিলে রোজা ভঙ্গ হয় না বিশেষ করে যে ইনজেকশন আমাদের চামড়ার নিচে বা সামান্য মাংস পেশিতে যায় যেটা আমাদের পাকস্থলিতে যায় না খাদ্যের কাজ দেয় না পানীয়ের কাজ দেয় না খাদ্য বা পানীয়ের সাথে সাদৃশ্য হয় না সেরকম ইনজেকশন যেটা শুধুমাত্র আপনার চামড়ার নিচে ইনজেক্ট করা হয় কিংট কিংবা আপনার মাংসপেশিতে ইনজেক্ট করা হয় এবং সেটাতে আপনার মেডিসিন থাকে সামান্য পরিমাণে বা যেখানেই হোক ইনজেক্ট করা হয় সেটা পাকস্থলিত অন্তত যায় না তো এই ইনজেকশন ইনজেকশন এবং আপনার ইনসুলিন এগুলোর কারণ রোজাভঙ্গ হবে না এটাই বিশুদ্ধতর মত এবং সংখ্যাগরিষ্ঠ লমায় ক্রমা আরব আজম সবারই মত বলতে গেলে সেই হিসাবে টিকাও এটা রোজাভঙ্গের কারণ না টিকা নিলেও রোজা আপনি থাকবে আপনার রোজা তবে যে ইনজেকশন আপনার খাদ্য বা পানীয়ের কাজে ধরুন গ্লুকোজ আছে এরকম গ্লুকোজের যে স্যালাইন আছে যদি আপনি গ্রহণ করেন তাহলে তার ফলে যা হয়ে যাবে কারণ এটা খাদ্য এবং পানির কাজ দিয়ে থাকে বাইয়ান আক্তার আপনি লিখেছেন রমজানের রোজা রাখলে শুধু এক বছরের মাফ হবে নাকি জীবনের পেছনের সকল মাফ হবে বোন বাইয়ান আক্তার নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন মনসাম রমাবন ইমান যে ব্যক্তি রমদান মাস ব্যাপী রোজা রাখবে ইমানের সাথে এখলাসের সাথে নিষ্ঠার সাথে গফির মা তাকি তার পেছনের সমস্ত গুনা মাফ করে দেওয়া হবে ইহাদিস থেকে বোঝা যায় গোটা জীবনের গুনালাত্রা মাফ করবেন এক বছরের নয় তবে হ্যাঁ এখানে গুনামাফ বলতে ছোটো ছোটো গুনায়ের কথাই বোঝানো হয়েছে কারণ বড় গুনায় এবং ক্যাবের গুনা যেগুলো সেগুলো তবা ছাড়া মাফ হবে না বিধায় সিয়াম যদি রাখার পাশাপাশি আপনি তবায় না সুহা করতে পারেন সিয়ামের যে বার্তা সেটা যদি আপনি ক্যাচ করতে পারেন টেক করতে পারেন ধরতে পারেন এবং সেটা ধরে যদি আপনি পেছনের সমস্ত কৃতকর্মের জন্য লজ্জিত হয়ে তার কাছে ক্ষমা প্রার্থনা করে ভবিষ্যতে হার এ সমস্ত পাপাচারে লিপ্ত হবেন না মর্মের সংকল্প করেন তাহলে এটি তাওয়া হয়ে গেল এরকমভাবে যদি আপনি সিয়াম পালন করতে পারেন তাহলে সগিরা কবিরা সবগুলো মা হবে ইনশাআল্লাহ আল্লাহ তাহলে মুশাহিদ আলী আপনি লিখেছেন রোজা রাখতে অক্ষম ব্যক্তির করণীয় কি রোজার ফিদিয়া কীভাবে আদায় করতে হয় ভাই মুশাহিদ আলী রোজা রাখতে যিনি অক্ষম দেখতে হবে তার এই অক্ষমতাটা কি স্থায়ী নাকি অস্থায়ী যদি অক্ষমতাটা অস্থায়ী হয় ধরুন কেউ অসুস্থ হয়েছেন জ্বরে আক্রান্ত হয়েছেন রোজা রাখতে পারছেন না প্রচণ্ড রকমের রোজা জ্বরে আক্রান্ত হয়েছেন করোনা আক্রান্ত হয়ে সিরিয়াস পর্যায়ে চলে গেছেন তিনি সিয়াম রাখতে পারছেন না তাকে তিনি প্রচুর পানি পান করতে হচ্ছে সুস্থ থাকার প্রয়োজনে বেঁচে থাকার প্রয়োজনে এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে এই সুস্থতা এই অসুস্থতাটা তো ওই কেটে যাবে সময় সে আশা আছে তো এরকম অবস্থায় যে কয়টি রোজা তার ভঙ্গ হবে সেই কয়টা রোজা তিনি রমজানের পরবর্তী দিনগুলোতে রেখে দিবেন কাজা হিসাবে তাতে ইনশাআল্লাহ তার দায় মুক্ত তিনি হয়ে যাবেন এবং এর ফলে কোনো গুণা হবে না এ বিষয়ে করণিকারি আল্লাহ সেই আয়াত আমাদের কাছে দলিল হিসাবে হাজির আমরা করতে পারি যে আয়াত আল্লাহ তালা বলেছেন ফাম কানিংক মারিদান ও আলা সাফারিন তোমাদের মধ্যে কেউ যদি অসুস্থ বা রুগ্ন থাকে রমাদান মাসে অথবা সফরে থাকে ওখার তাহলে রমদানের যে কয়টা দিন তার রোজা ছুটে যাবে বা রাখা থেকে তিনি মাহরুম থাকবেন এই কয়টা রোজা অন্য সময় তিনি রেখে দিলেও তার রোজা আদায় হয়ে যাবে আর যদি তার রোগটা হয় স্থায়ী যে রোগটা আর সারার আপাতত সম্ভাবনা নেই যেমন বার্ধক্যজনিত কারণে কেউ রোজা রাখতে পারছেন না তিনি আর কামব্যাক করবেন সুস্থ হবেন এবং রোজা রাখতে পারবেন সেরকম শক্তি আবার ফিরে পাবেন এই সম্ভাবনা খুবই ক্ষীণ এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে তার পক্ষ থেকে ফিরিয়া দিতে হবে ফিদিয়া হলো একজন মিসকিনকে খাবার দিতে হবে এক বেলার সকালে অথবা সন্ধুপুরের অথবা রাতের খাবার আপনি দিতে হবে এই খাবার যেটা দিবেন সেটা আপনাকে দিতে হবে যে কয়টা রোজা রাখছে সেই যে কটা রোজা ভাঙা পড়েছে অসুস্থতার কারণে ধরুন স্থায়ী রোগের কারণে তো ত্রিশটা রোজাই ভাঙা পড়ার কথা বা উনত্রিশটা মাসের যে কয়টা হয় ওই কয়টা রোজার জন্য ওই কয়জন মেসকিনকে খাদ্য দিয়ে দিতে হবে কিংবা একজন মেসকিনকে অতদিনে খাদ্য দিতে হবে আপনি খাদ্য না দিয়ে সরাসরি খাদ্য জেনে তিনি রান্না করে নিতে পারেন জন্য আপনি চাউল দিয়ে দিতে পারেন চাউল দিলে সেক্ষেত্রে প্রতিদিনের জন্য আনুমানিক দেড় কেজি করে ত্রিশ দিনের জন্য পাঁচচল্লিশ কেজি দিলে আপনি দায়িত্ব থেকে মুক্ত হয়ে যাবেন যদিও এই ফিদিয়ার পরিমাণ যে সেটার পরিমাণ বর্তমান কিলোগ্রামের হিসাবে কতটুকু এটা নিয়ে কিছুটা ভিন্ন মত আছে সেটা আমরা সবাই কম বেশ জানি আমি সতর্কতামূলকভাবে দেড় কেজির কথা বলেছি এর কমের কথাও অনেক ফোকা মত আছে এবং বিষয়ে যে মত পার্থক্য আছে সেটা আমরা সবাই কম বেশ জেনে থাকার কথা তাহলে কথা হলো যদি রোগ সারার সম্ভাবনা না থাকে বার্ধক্যজনিত কারণে কেউ রোজা রাখতে না পারেন তাহলে সেক্ষেত্রে তার পক্ষ থেকে খাদ্য দিয়ে দিবেন চাল দিয়ে দিবেন প্রতিটা রোজার জন্য একটা করে ফেতরা সমপরিমাণ পরিমাণ আপনি দিলে আদায় হয়ে যাবে তানজিনা আপনি লিখেছেন রোজা রাখা অবস্থা পিরিয়ড হয়ে গেলে করণীয় কি পিরিয়ড যদি হয়ে যায় তাহলে ওই দিনের যে সিয়ামটা আছে ওই সিয়ামটা আপনাকে পরবর্তীতে রমজান পর রেখে দিতে হবে আর পিরিয়ড হয়ে গেছে এখন আপনি অন্য রোজাদার সামনে আপনি খাদ্য গ্রহণ ইত্যাদি থেকে বঞ্চিত থাকবেন এবং ওইভাবে পার করবেন সাকিব হাসান আপনি লিখেছেন গোসল ফরজ অবস্থায় গোসল না করে কি শাড়ি খাওয়া যাবে যদি কারোর গোসল ফরজ হয় তাহলে গোসল ফরজ অবস্থায় যদি আপনি শাড়ি খেয়ে নেন এই কারণে যে এখন গোসল করতে গেলে শাড়ি খাওয়ার সময় আর থাকবে না অথবা যে কারণেই হোক না কেন যে আমি পরে গোসল করব। তাহলে তার ফলেও সিয়াম হয়ে যাবে কোনো অসুবিধা নেই তবে অবশ্যই ফজরের সালাত আদায়ের প্রয়োজনে ফজরের সালাতের আগে আগেই আপনাকে ফরজ গোসল করতে হবে কিন্তু গোসল ফরজ হওয়া অবস্থায় অর্থাৎ শরীরের অপদ্য অবস্থায় যদি কেউ খাদ্য গ্রহণ করেন এবং সারি খেয়ে ফেলেন বা রোজা নিয়াদ করেন তাতেও রোজা হয়ে যাবে সারি হয়ে যাবে কোনো অসুবিধা নেই যদিও গোসল করে তারপরে খেতে পারলে সেটা উত্তম তা বলাই বাহুল্য মাজাদ মু আপনি লিখেছেন সাহারির মূল ও উত্তম সময় কখন আজানের কতক্ষণ আগে সাহারি খেয়ে শেষ করা উচিত দেখুন সাহারির মূল এবং উত্তম সময় হলো রাতের শেষ প্রহর রাতের তিন ভাগের শেষ ভাগ বলতে পারেন এবং বিশেষ করে আজানের অন্তত দশ পনেরো মিনিট আগে সাহারি খেয়ে শেষ করবেন এটি হলো সবচেয়ে উত্তম সময় সাহারির জন্য যদি আপনি তার একটু আগে খেয়ে ফেলেন তাতেও সাহারির যে সব আদায় হয়ে যাবে রাতে আপনি ঘুম থেকে ওঠার পর দুপুর রাত থেকে অর্থাৎ মাঝরাত থেকে নিয়ে ভোর রাতে একটা ফজর আজানের আগ পর্যন্ত সৌভাতে আগ পর্যন্ত যে কোনো সময় আপনি খেলেই সেটা সাহারি হিসাবে বিবেচিত হবে বিশেষ করে ভোর রাতের রাতের শেষ পরে ওয়ান থার্ড ভিতরের শেষ অংশে আর একেবারে শেষের দিকে খাওয়াটা হলো উত্তম স্বভাবের কাজ সন্না বিশেষভাবে ফজলতপূর্ণ তবে একেবারে শেষের দিকের মানে এই নয় যে আজান হচ্ছে হচ্ছে ভাব ঠিক সেই মুহূর্তে আপনি খেলেন অর্থাৎ সবে সাদেকের ঠিক সঙ্গে সঙ্গে বা ওই টাইমের কাছাকাছি সময়ে আপনি খেলেন এটি কিন্তু উত্তম নয় বরং নবী করিম সাল্লাহ সারি খেয়ে শেষ করার পর সম্ভবত একশো ত্রি আয়াত পেলাওত করার মতো সময় তার হাতে থাকতো বিধায় সে বিষয়টি আমাদের মাথায় থাকা উচিত প্রশ্ন হলো রোজা অবস্থায় তেল সুরমা আতর ইত্যাদি ব্যবহার করলে নখ বা চুল কাটলে কি রোজার কোনো ক্ষতি হবে রমাদান মাসে রোজা অবস্থায় তেল সুরমা আতর এগুলো ব্যবহার করলে রোজার কোনো ক্ষতি হবে না ঠিক একইভাবে চুল নখ ইত্যাদি কাটলেও সিয়ামের কোনো ক্ষতি হবে না কারণ এগুলোর কোনোটাই খাদ্য কিংবা খাদ্যের সাথে সাদৃশ্যপূর্ণ কোনো বিষয় নয় যদি আপনি রোজা রেখে খাদ্য গ্রহণ করেন পানীয় গ্রহণ করেন কিংবা খাদ্য বা পানীয় পানীয়ের কাজ দেয় বা এটার সাথে সাদৃশ্য হয় এরকম কোনো কিছু আপনি করেন তাহলে সেক্ষেত্রে সেটি শ্যামঙ্গের কারণ হবে আর রোজা রেখে একজন মানুষ যদি তেল ব্যবহার করেন সুরমা ব্যবহার করেন আতর ব্যবহার করেন কিংবা চলবা নুক কাটেন তাতে না সেটা খাদ্যের কোনো কাজ দেয় না পানীয়ের কোনো কাজ দেয় না তার সাথে কোনো এর সরাসরি কোনো সম্পৃক্ততা বা সাদৃশ্য আছে মিঠাইগুলো করলে সিয়াম ভঙ্গ হবে না ভঙ্গ হবে না কোনো অসুবিধা নেই শাহেদ আলী আপনি লিখেছেন রোজা রাখা অবস্থায় স্বপ্নদোষ বা কামভাবের জন্য বের হলে কিংবা বীর্যপাত হলে কি রোজা রাখা রোজার কোনো ক্ষতি হয় রোজার মধ্যে কামভাবের কারণে যদি কারোর মজি বের হয় যেটাকে আঠালো কিছুটা কিছুটা আঠালো পানির মতো যে পদার্থ সে যদি বের হয় তাহলে সেক্ষেত্রে তার ফলশ্রুতিতে রোজা ভঙ্গ হবে না বীর্যপাত যদি হয় এবং সে বীর্যপাত যদি হয় উত্তেজনার সাথে তাহলে সেক্ষেত্রে রোজা ভঙ্গের কারণ হবে সেটি হস্তমথিন মাধ্যমে হোক বা অন্য কোনো কাম কামভাবের কারণে কোনো জরুরি বিষয়ক চিন্তাভাবনার কারণে বা এ জাতীয় কোনো আচরণের কারণে যদি আপনার কামভাবের সাথে উত্তেজনার সাথে যদি বীর্যপাত হয় তাহলে সে ফলে তার ফলে রোজাভঙ্গ হবে আর যদি কারোর অসুস্থতার কারণে বীর্যপাত হয় শারীরিক কোনো দুর্বলতার কারণে অথবা স্বপ্নদোষের কারণে তাহলে তার কারণে রোজাভঙ্গ হবে না তবে মজি যেটা কিছুটা আঠালো পানির মতো সেটি বের হওয়ার ফলে যেটা বীর্য নয় শুভ্র সাদা নয় সেটি বের হওয়ার ফলে রোজা ভঙ্গ হবে না তবে সেটি বের হলে অজু ভঙ্গ হবে তবে রোজা রেখে আপনার বের হতে পারে এরকম কোনো চিন্তা ভাবনা কল্পনা বা আচরণ থেকে বিরত থাকা উচিত সিয়ামের যে মৌলিক লক্ষ্য আছে সেই লক্ষ্য সাধনের স্বার্থে এবং প্রয়োজনে